প্রিয় দর্শক, আজকের ভিডিওতে খুবই মূল্যবান একটি আমল আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, এই আমলটি আমাদেরকে দশ বার করে পাঠ করতে হবে। প্রিয় দর্শক, তাবরানী শরীফে এই হাদিসটি বর্ণিত হয়েছে, হাদিস নাম্বার একশত নয়। বর্ণনা করেছেন হযরত সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা। প্রিয় দর্শক, এই হাদিস শরীফের মধ্যে যে মূল্যবান আমলটি বর্ণিত হয়েছে, এই মূল্যবান আমলটি আমরা যদি দশ বার পাঠ করি ইনশাআল্লাহ সুম্মা ইনশাআল্লাহ, এই আমলের যে ফজিলত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমলকারীর এই আমল করার সাথে সাথেই তার জিন্দেগির অতীত জীবনের যত গুনাহ রাশি আছে, তার আমল নামাতে যত পাপ আছে, গুনাহ আছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজ দয়ায় রহমতে তার আমল নামা হতে সমস্ত গুনাহগুলোকে তিনি মিটিয়ে দেবেন। বলুন সুবহানাল্লাহ। আপনার আমল নামাতে রইবে শুধু নেকি আর সওয়াব। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, মূল্যবান আমলটি এতটাই মূল্যবান। প্রিয় দর্শক, আমলটি আপনি কখন করবেন, কিভাবে করবেন, প্রিয় দর্শক বিস্তারিত আমি আপনাদের সঙ্গে শেয়ার করে দেব ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আমলটি করলে আমরা কি কি লাভ করতে পারবো প্রথমে সেগুলো শুনে নিন। প্রিয় দর্শক, আমলকারীর এই আমল করনেওয়ালার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সর্বপ্রথম আমল করার সাথে সাথে জিন্দেগীর সমস্ত গুনাহকে তিনি মিটিয়ে দেবেন। বলুন সুবহানাল্লাহ। এই ওয়াদাতেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যে ওয়াদা, গুনাহ ক্ষমা করে দেওয়া, এটা শয়তান সহ্য করতে পারে না। কেননা বিষয়টা আমাদের আনন্দের বিষয়, আর মানুষের যেটা আনন্দের বিষয় শয়তানের সেটা রাগের বিষয়। এই জন্য যখনই আল্লাহ পাক ক্ষমা করে দেন তখন শয়তান সহ্য করতে পারে না। শয়তান তখন রাগে আফসোসে নিজের ওপর মাটি নিক্ষেপ করতে থাকে। হায় রে বানি আদম, আমার হাত থেকে তুই মুক্তি পেয়ে গেলি, তুই জাহান্নামতে নাজাত পেয়ে গেলি, তুই আল্লাহ পাকের পেয়ারা হয়ে গেলি। এইভাবে করে সে কান্নাকাটি করে আর এইভাবে নিজের চেহারার উপরে মাটি মারতে থাকে, রাগে ফেটে পড়ে। প্রিয় দর্শক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে সন্তুষ্ট করা আমাদের উদ্দেশ্য, আর শয়তানকে পরাস্ত করা আমাদের উদ্দেশ্য। প্রিয় দর্শক, এই জন্য শয়তানের চাল হচ্ছে এই আমলটা যাতে আপনি না শোনেন আর এই আমলটা যাতে আপনি করতে না পারেন। প্রিয় দর্শক, আমলটি শুনলে আপনি আমলটি করবেন, এতে শয়তানের রাগ হবে, শয়তানের জ্বালা হবে। এই জন্য শয়তানকে পরাস্ত করতে হবে, মহান রব্বুল আলামিনকে খুশি করতে হবে। আর মহানবী বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভালোবেসে যে আমলগুলো আমাদেরকে শিখিয়েছেন সেই আমলগুলো আমাদের জানতে হবে, শিখতে হবে অত্যন্ত আগ্রহ নিয়ে।
প্রিয় দর্শক, আমলটি এতটাই মূল্যবান, এই আমলটি যদি আপনি করেন ইনশাআল্লাহ সুম্মা ইনশাআল্লাহ দুনিয়ার আলা বালা বিপদ মুসিবত হতেও আল্লাহ পাক আপনাকে রক্ষা করবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, যে প্রেশানির মধ্যে এখন এই সময় আপনি আছেন, ইনশাআল্লাহ সেই প্রেশানিকেও আল্লাহ পাক এই আমলের বরকতে দূর করে দেবেন ইনশাআল্লাহ। যে হতাশ, যে দুশ্চিন্তা, যে টেনশন রয়েছে, আল্লাহ পাক মুক্তির রাস্তা দেখিয়ে দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, বিপদ যদি এতটাই গভীর হয়, দাঁয়ে তাকাচ্ছেন বাঁয়ে তাকাচ্ছেন বিপদ, সামনে পিছনে বিপদ, চতুর্দিক হতে আপনি বিপদের মধ্যে পড়ে গেছেন, অর্থাৎ গোটা আকাশটা যেমন কালো মেঘে একেবারে ছেয়ে যায়, কোনো দিক দিয়ে আলো দেখা যায় না, রোশনি দেখা যায় না। প্রিয় দর্শক, বিপদটাও যদি এই রকম কঠিন হয়, গভীর অন্ধকারের ন্যায় হয়, প্রিয় দর্শক আমলটি করুন, এই আমলটি আপনার জন্য লাইটের কাজ দেবে। এই আমলটি আপনার জন্য গভীর অন্ধকারে আলোর ন্যায় কাজ দেবে। এই আমলটি আপনাকে আপনার মুখে হাসি ফোটাবে। এই আমলটি আপনাকে মুক্তির পথ দেখাবে, রাস্তা দেখাবে। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, শুধু তাই নয়, আমলটির মধ্যে এত ফজিলত আছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টির উদ্দেশ্যে আমরা যদি এই আমলটি করতে পারি, ইনশাআল্লাহ আপনার মনের আশা আল্লাহ পাক পূরণ করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। রাতে আপনি শুয়ে পড়েছেন, তখন আপনি চিন্তা করছেন আপনার মনের আশা নিয়ে। সকালবেলা ঘুম থেকে উঠেছেন, আপনার মনে আশা যেন আমার এই আশাটা পুরো হয় ইনশাআল্লাহ সুম্মা ইনশাআল্লাহ। সকালবেলায় আল্লাহ পাক আপনার মনের আশাকে পূরণ করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন দেওয়ার জন্য সদা সর্বদা প্রস্তুত আছে। এই মৌলিক বিষয়টা সব সময় জেনে রাখবেন। আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে মালামাল করার জন্য সদা সর্বদা তিনি প্রস্তুত, কখনো কোনো সময় তিনি অপ্রস্তুত নন। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হচ্ছেন হাইয়ুন কাইয়ুম, তিনি হচ্ছেন চিরঞ্জীব এবং নিয়ন্ত্রণকারী। বলুন সুবহানাল্লাহ। হযরত মূসা আলাইহিস সালাম বলেছিলেন যে হে আল্লাহ, আমরা সকলেই ঘুমাই, আপনি ঘুমান না কেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হযরত মূসা আলাইহিস সালামকে তিনি এটাকে বোঝানোর জন্য যে আমি ঘুমাই না কেন, এটাকে বোঝানোর জন্য হযরত মূসা আলাইহিস সালামকে বলেছিলেন, এক গ্লাস কাঁচের গ্লাস, কাঁচের গ্লাসে পানি নিয়ে তুমি দাঁড়িয়ে থাকো। তিনি কাঁচের গ্লাসে পানি নিয়ে তিনি দাঁড়িয়ে রইলেন। এইভাবে তিনি দাঁড়িয়েই রয়েছেন, দাঁড়িয়ে রয়েছেন। এমন সময় তিনার তন্দ্রা এসে গেল, ঝিমুনি এসে গেল। যখনই তন্দ্রা এসে গেল, হাত থেকে কাঁচের গ্লাসটা পড়ে গেল। এরপর আল্লাহ সুবহানাহু ওয়া হযরত মুসা আলাইহিস সালামকে বললেন যে হে আমার নবী মুসা, সামান্য তন্দ্রা এসেছে তোমার, এই জন্য তোমার হাত থেকে কাঁচের গ্লাসটা পড়ে নিচেই টুকরো টুকরো হয়ে গেছে। হে মুসা, তোমার প্রভু, তোমার প্রতিপালক মহান রব্বুল আলামিন যদি সেকেন্ডের জন্য একটু তন্দ্রা আসে, একটু বিশ্রাম নেন, তাহলে গোটা নবমণ্ডল ভূমণ্ডল ভেঙে চুরমার হয়ে যাবে, তোলপাড় হয়ে যাবে, ব্যবস্থাপনা ভেঙে তছনছ হয়ে যাবে। কেহই এই দুনিয়াতে না আসমানে তারা অবস্থান করতে পারবে না, তারা জীবিত থাকতে পারবে না। এই জন্য এটা আমার শান নয় যে আমি ঘুমাবো, বিশ্রাম নেব অথবা আমার তন্দ্রা আসবে। তন্দ্রা, নিদ্রা, বিশ্রাম যাবতীয় বিষয় হতে আমি হচ্ছি ঊর্ধ্বে। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সদা সর্বদা আমাকে আপনাকে দেওয়ার জন্য প্রস্তুত আছে। আমাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছ থেকে চেয়ে নিতে হবে আমলের মাধ্যমে, দোয়ার মাধ্যমে। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আমলটি তাবারানী শরীফে বর্ণিত হয়েছে, হাদিস নাম্বার একশো নয়। প্রিয় দর্শক, এই আমলটি আমি আপনি যদি করতে পারি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অজানা জায়গা হতে আপনার রিজিকের ব্যবস্থাও তিনি করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। খুব অভাব, খুব গরিব, দারিদ্রতার মধ্যে আছেন, প্রিয় দর্শক, আর চিন্তা করতে হবে না, আমলটি করুন ইখলাসের সঙ্গে, আল্লাহ পাকের উপরে ভরসা করে ইনশাআল্লাহ অজানা জায়গা হতে রিজিকের ব্যবস্থা হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তোমার প্রতিপালক এত মহান, ওয়াল্লাহু খায়রুর রাজিকিন, তিনি হচ্ছেন উত্তম বেহতার রিজিক দাতা। বলুন সুবহানাল্লাহ। আপনাকে এত রিজিক দান করবেন, এত রিজিক দান করবেন, অল্প দিনে আল্লাহ রাব্বুল আলামিন আপনার সংসারে সচ্ছলতা এনে দেবেন এবং আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন বড় মালদার বানিয়ে দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, শুধু তাই নয়, আল্লাহ সুবহানাহু তাআলা ঋণের মুসিবতের মধ্যে যদি আপনি থাকেন, সেই ঋণকে পরিশোধের ব্যবস্থা তিনি করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই দুনিয়ার জিন্দেগিতে আপনি যদি চান যে আমাকে অনেক দেয়া হোক, অঢেল দেয়া হোক, বেশি বেশি দেয়া হোক, জায়গা জমি ঘর বাড়ি থেকে শুরু করে যত জীবন উপকরণ আছে সবটাই সব দিক দিয়ে আমাকে বেশি বেশি দেওয়া হোক, তাহলে আপনি এই আমলটি চোখ বুজিয়ে আপনি করতে পারেন, নিশ্চিন্তভাবে আপনি করতে পারেন। ইনশাল্লাহ আপনার এই আশাকে আল্লাহ রাব্বুল আলামিন নিজ রহমতে পূরণ করে দেবেন ইনশাল্লাহ। প্রিয় দর্শক, শুধু তাই নয়, এই আমলটি যদি আমরা করতে পারি, কবরে হাসরে ইনশাআল্লাহ মুসিবত বিপদ হতে আপনি নাজাত পাবেন, জাহান্নাম হতে নাজাত পাবেন। কেননা দুনিয়ার জিন্দেগিতে এই আমলটি করে শয়তানকে পরাস্ত করেছেন, নিজের আমল নামাকে ঠিক রেখেছেন, আল্লাহকে সন্তুষ্ট করেছেন। সুতরাং কবরের জিন্দেগিতে আল্লাহ পাক আপনাকে সাহায্য করবেন, কিয়ামতের জিন্দেগিতে আল্লাহ পাক আপনাকে সাহায্য করবেন এবং আল্লাহ পাক আমাকে আপনাকে নিজ রহমতে জান্নাতুল ফিরদাউস নসিব করিয়ে দেবেন। বলুন সুবহানাল্লাহ। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরশী হয়ে আপনি জান্নাতে অবস্থান করবেন। বলুন সুবহানাল্লাহ। জান্নাতে যাওয়া এটা একটি বহুত বড় নিয়ামত, বড় সফলতা। এ সফলতা কতটা সফলতা যা আমি আপনি কখনো চিন্তা করে কুল করতে পারবো না। আবার জান্নাতের মাঝে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পড়োশী হয়ে থাকা এটাও আরেকটি বড় নিয়ামত। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, চলুন এবার আমরা জেনে নেই আমলটা কি এবং আমলটি আমরা কিভাবে করব। প্রিয় দর্শক, তাবারানি শরীফে এসছে, হাদিস বর্ণনা করেছেন হযরত সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা। প্রিয় দর্শক, হযরত সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এক সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসলেন, এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ আখবিরনি বিকালিমাতিন, আমাকে এমন কিছু কলেমা শেখান, লা তুকসির আলাইয়া, যেন বেশি না হয়, খুব সামান্য কলেমা জিকির আমাকে শেখান যেন বেশি না হয়। এরপর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনটে জিকির শেখালেন। তিনি বললেন, কুলি, তুমি বলো। প্রিয় দর্শক, এরপর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমলটি শেখাচ্ছেন। প্রিয় দর্শক, ভালো করে শুনুন, এই আমলটি যখন আপনি করবেন তার পূর্বে আপনি একবার বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওপর দরুদ শরীফ পাঠ করবেন। যে দরুদ আপনার জানা আছে সেই দরুদ শরীফটাই আপনি পাঠ করবেন। যে যে কোনো দরুদ আপনি পাঠ করবেন, একবার পাঠ করবেন। একবার পাঠ করার পর আপনি এই আমল শুরু করবেন, অর্থাৎ দশ বার করে এই তিনটি শব্দের জিকির আপনি পাঠ করবেন, দশ বার দশ বার করে। যখন হয়ে যাবে এরপর আর একবার আপনি দরুদ শরীফ পাঠ করবেন। প্রথমে যে দরুদটা পাঠ করেছেন শেষে ওই দরুদ শরীফটাই আপনি পাঠ করবেন। প্রিয় দর্শক, ওই তিন শব্দের জিকিরটি হচ্ছে, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, কুলি, তুমি বলবে দশ বার সুবহানাল্লাহ আশরা মাররাতিন, দশ বার তুমি পড়বে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যখনই বান্দা এই শব্দটা দশ বার বলে তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, হাযালি, আমার বান্দা আমার গুণগান বর্ণনা করেছে, আমার প্রশংসা করেছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা খুশি হয়ে যান। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরপর সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, ওয়াকুলি আল্লাহু আকবার আশরা মাররাতিন, আল্লাহু আকবার, আল্লাহ মহান, এই শব্দটা তুমি দশ বার পাঠ করবে, দশ বার তুমি পাঠ করবে আল্লাহু আকবার। প্রিয় দর্শক, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তখন বলেন যে হাযালি, আমার বান্দা আমার বড়ত্ব, আমার মহত্বের কথা সে বলেছে। আল্লাহ রাব্বুল আলামিন খুশি হয়ে যান, বলুন সুবহানাল্লাহ। এরপর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলছেন, ওয়াকুলি, তুমি বলবে আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, এটা তুমি পড়বে আশরা মাররাতিন। প্রিয় দর্শক, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, তুমি যখন আস্তাগফিরুল্লাহ একবার বলবে তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন ফাআলতু, অর্থাৎ বান্দারে আমি তোর সমস্ত গুনাহকে ক্ষমা করে দিয়েছি। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন ফাতাকুলিনা আশরা মিরারিন, সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলছেন, হে সালমা, তুমি যদি এই শব্দটা দশ বার পাঠ করো, দশ বার রিপিট করো আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ বলে, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন কদ ফাআলতু, বান্দা আমি তোকে ক্ষমা করে দিয়েছি। এর মতলব হচ্ছে দশ বার বান্দা বলে আর দশ বার মহান রব্বুল আলামিন আরশ থেকে তিনি জবাবে বলে দেন, বান্দা দশ বারই তিনি বলেন বান্দা আমি তোকে ক্ষমা করে দিয়েছি। বলুন সুবহানাল্লাহ। এত বড় মহান এই তিন শব্দের আমল। প্রিয় দর্শক, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে এই তিন শব্দের জিকির দশ বার দশ বার করে পড়ার আদেশ দিয়েছিলেন। প্রিয় দর্শক, এই মূল্যবান আমলটি আমরা যদি করি, প্রথমে একবার দরুদ শরীফ আর এই তিন শব্দ অর্থাৎ আল্লাহু আকবার দশ বার, সুবহানাল্লাহ দশ বার আর আস্তাগফিরুল্লাহ দশ বার, এটা পড়ার পর শেষে আমরা সেই দরুদ আরেকবার পড়ব, প্রথমে যে দরুদ শরীফটা আমরা পড়েছিলাম। এইভাবে আপনার আমল সমাপ্ত হবে। প্রিয় দর্শক, আমলটি যখন আমরা করব ইখলাসের সঙ্গে করব, আন্তরিকতার সহিত আমরা আমলটি করার চেষ্টা করব। প্রিয় দর্শক, এই আমলটি আপনি করবেন এশার পর, এশার পর থেকে নিয়ে ঘুমানোর আগে, এশার পর ঘুমানোর আগে আপনি এই আমলটি করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। সুম্মা ইনশাআল্লাহ যে ফজিলত, যে উপকারিতা কথা আপনাদেরকে আমি বললাম, শেয়ার করলাম, ইনশাআল্লাহ অবশ্যই আপনার সব কিছু অর্থাৎ আপনি সবগুলো লাভ করতে পারবেন ইনশাআল্লাহ। সব ধরনের দুশ্চিন্তা টেনশনকে আল্লাহ পাক অবশ্যই দূর করে দিয়ে সুখ শান্তিপূর্ণ জিন্দেগি আপনাকে দান করে দেবেন ইনশাআল্লাহ। এমন সুখ শান্তি জিন্দেগি আল্লাহ পাক আপনাকে দান করবেন, যাতে করে এই দুনিয়ার জিন্দেগিতে চैन, সুকুন, হাসি খুশি আপনি থাকতে পারেন, অত্যন্ত নিরাপত্তার সঙ্গে আপনি জীবন যাপন করতে পারেন এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টি অর্জনের জন্য ও সহজেই যেন তিনার হুকুম আহকামগুলো পালন করতে পারেন, আমল করতে পারেন, দোয়া করতে পারেন, সব সুযোগ আল্লাহ রব্বুল আলামিন আপনাকে দান করবেন। শয়তানের ওয়াসওয়াসা হতে আপনাকে হেফাজত করবেন। প্রিয় দর্শক, আমলটি করুন, আল্লাহকে খুশি করুন আর শয়তানকে পরাস্ত করুন। ইনশাআল্লাহ শয়তান পরাস্ত হবেই হবে। আল্লাহ পাকের খুশি রেজামন্দি আমরা অবশ্যই লাভ করতে পারবো ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, খুবই মূল্যবান আমল, সকলেই আমলটি করার চেষ্টা রাখবেন ইনশাআল্লাহ।